Hello viewers, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি Durjoy আপনাদের সাথে আছি। আপনারা জানেন প্রতিনিয়ত আমি আপনাদের সাথে বিভিন্ন ইনফরমেশন নিয়ে কথা বলছি, তারও ব্যতিক্রম আজকে নয়। আজকে আমরা আলবেনিয়া নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, আমি আগে দুইটা ভিডিও দিয়েছি আলবেনিয়া নিয়ে। আশা করছি আপনারা যারা আমাকে প্রশ্ন করছেন, আপনাদের অনেকগুলো প্রশ্ন এবং অনেক কিছু অজানা আজকে আমার এই ভিডিও থেকে আপনারা জেনে যাবেন। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। এবং যারা আমার সাথে কথা বলতে চান, অনেকে আমাকে বারবার কল দিচ্ছেন, টেক্সট দিচ্ছেন, আমি সবার কাছে রিকোয়েস্ট করছি আসলে আমাকে ওইভাবে কল করবেন না। আপনারা আসলে কল দিলে একদম দিতে থাকেন, একজন আর 10টা 50টা করে কল দিচ্ছেন, তো আসলে এত কল রিসিভ করা আমার পক্ষে সম্ভব না। সবার সাথে আসলে একদম সরাসরি কথা বলাটা সম্ভব হয়ে ওঠে না, যেহেতু আমিও কাজে থাকি, আমার কাজের শেষে আমি আসলে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। তো আপনারা যারা আমার সাথে জয়েন হতে চান, অবশ্যই আমার ফেসবুক পেজের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে আমার ফেসবুকে জয়েন হবেন। আর Long Way Durjoy search দিলেও পাবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে আমার সাথে জয়েন হয়ে টেক্সট করে রাখবেন, আমি আমার সময় মতো ফ্রি হয়ে আপনাদেরকে রিপ্লাই করব। আজকে যে দেশটি নিয়ে কথা বলবো, আমি আগে বলেছি আলবেনিয়া। আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন আলবেনিয়াতে যাওয়া যাবে কিনা, আলবেনিয়াতে কাজ কীরকম, ভিসা হচ্ছে কিনা, এই কয়েকটা প্রশ্নেই মূলত সবগুলো আনসার আপনারা পেয়ে যাবেন। আমি প্রথমে যদি বলি আলবেনিয়াতে যাওয়া যাচ্ছে কিনা, বর্তমানে কিন্তু আলবেনিয়াতে যাওয়া যাচ্ছে। যে কোম্পানি থেকে আপনার এজেন্সি পারমিট ম্যানেজ করছে, সব কোম্পানি থেকে কিন্তু আলবেনিয়াতে যাওয়া যাচ্ছে না। আপনারা জাস্ট এটা মাথায় রাখবেন, সব কোম্পানি কিন্তু পারমিট ইস্যু করছে না। কিছু ভালো কোম্পানি ছাড়া কিন্তু সব পারমিট লিগ্যালি ওয়েতে আপনার কাছে আসবে না এবং আপনি চাইলেও যেতে পারবেন না। যদি আপনার এজেন্সি বড় একটা কোম্পানির সাথে, যদি লয়ারের সাথে যদি মোটামুটি একটা ভালো বন্ডিং থাকে, তাহলে হয়তো আপনার পারমিটটা ম্যানেজ করে কিছু এজেন্সি ছাড়া বাকিরা কিন্তু এমনিতেই একটা হাইপ তৈরি করার চেষ্টা করছে, আলবেনিয়াতে নিয়ে যাবে, আলবেনিয়াতে কাজ হয়ে যাবে, আলবেনিয়াতে এয়ারপোর্ট থেকে ইজিলি পার করে দেবে। তো অনেকগুলোই কথা হচ্ছে, তো আমি সেই কথাগুলোর মাঝখানে বলছি কিছু কোম্পানি ছাড়া, কিছু এজেন্সি ছাড়া খুব বেশি যে আহামরি কেউ আলবেনিয়া নিয়ে কাজ করতে পারবে এরকম আমি এখনো দেখিনি। এবং আমি রিসেন্ট যে কয়েকটি ভিসা পেয়েছি তার মধ্যে 90%ই হচ্ছে স্ক্যামস ভিসা এবং 90%ই বলতে গেলে এখানে ফেক ভিসা সবারই। তো এখানে আসলে আলবেনিয়া visit visa কিন্তু এখনো একটাও দেখিনি। আপনারা যারা আমাকে আলবেনিয়ার ভিসা পাঠাচ্ছেন, আমি তাদের কিন্তু কারোই ভিসা এখনো দেখতে পাইনি। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে সতর্ক করছি, আপনারা যারা আলবেনিয়া নিয়ে চেষ্টা করছেন অবশ্যই আলবেনিয়াটা যদি ভালো কোনো কোম্পানি পান, আপনার এজেন্সি যদি ভালো হয়, তাহলে আপনারা আলবেনিয়া নিয়ে চেষ্টা করতে পারেন। এখন আমি যদি আসি আলবেনিয়াতে আপনারা কন্ট্রাক্টে গিয়ে ইমিগ্রেশন ক্রস করতে পারবেন কিনা, অথবা ই ভিসাতে গিয়ে আপনারা ইমিগ্রেশন ক্রস করতে পারবেন কিনা, সেটা যদি হয়, আমি শুরুতেই বলতে চাই যে আপনারা ইমিগ্রেশন ক্রস করতে পারবেন না। তার কারণ হচ্ছে আপাতত যারা ইমিগ্রেশন ক্রস করতে চাচ্ছে তাদের কিন্তু বাংলাদেশে ব্যাক দিচ্ছে। আমি একটা কমেন্ট দেখাচ্ছি আপনাদেরকে, এই মানুষটা কিন্তু অলরেডি আলবেনিয়াতে গিয়ে অলরেডি তিনি এয়ারপোর্ট থেকে বাংলাদেশে ব্যাক করেছেন। শুধুমাত্র একটা ই ভিসা ছিল, ই ভিসা হয়ে কন্ট্রাক্ট ছিল আপনার ইমিগ্রেশনটা ক্রস করে দিয়ে ওই দেশে পার করে দিয়ে ভিজিট ভিসা নিয়ে সে যাবে। তো তারা কিন্তু সেটা করতে পারেনি। সো এরকম অনেকগুলো মানুষ প্রতিদিন কিন্তু ওই এয়ারপোর্ট থেকে ব্যাক দিচ্ছে। আপনাদেরকে কিন্তু এজেন্সিরা প্রলোভন দেখাচ্ছে, ইমিগ্রেশন পার করিয়ে দেবে, আপনাদেরকে ইমিগ্রেশন ক্রস করিয়ে দিবে, আপনারা ওই দেশে চলে যেতে পারবেন, ওই দেশ থেকে আপনারা চাইলে অন্য দেশে গেম দিতে পারবেন। আমি গেমের বিষয়টা একটু পরেই আসছি। আপনারা ভুলও আলবেনিয়া নিয়ে এই এজেন্সিগুলোর ফাঁদে পা দেবেন না। যদি আপনার নির্দিষ্ট কোনো মাধ্যম থাকে, ভালো কোনো মাধ্যম থাকে, তাহলে আপনারা আলবেনিয়ার জন্য চেষ্টা করতে পারেন। আমি আগেই বলেছি, কিছু এজেন্সি ছাড়া এবং কয়েকটা কোম্পানি ছাড়া কিন্তু আলবেনিয়া থেকে খুব একটা ভিসা হচ্ছে না। আপনারা এই কথাটা একটু মন দিয়ে শোনেন। এবং যারা ই ভিসা পেয়েছে তাদের বেশিরভাগই কিন্তু ওই এয়ারপোর্ট থেকে যে দেশ থেকে যাচ্ছে সেই দেশে কিন্তু ব্যাক করে দিচ্ছে। আমি অলরেডি আপনাদেরকে প্রমাণ দেখিয়েছি, অলরেডি তারা ব্যাক করে দিচ্ছে। সো আপনারা এই ভুলে কেউ পা দেবেন না। আমি আগে আপনাদেরকে সতর্ক করেছি আলবেনিয়া নিয়ে, আবারও আমি নতুন করে সতর্ক করছি। আপনারা চেষ্টা করবেন লিজিট কোনো কোম্পানির পারমিট ম্যানেজ করার, লিজিট ওয়েতে আপনারা আলবেনিয়াতে যাওয়ার, এটাই আপনাদের জন্য উত্তম। আপনারা যদি এখান থেকে চিন্তা করেন আমি ওই টাকাটা ওইখানে গিয়ে দিব, এখানে 1 লাখ টাকা দিব, আপনার এই 1 লাখ টাকা হয়তো আপনার চলে যাবে। আপনি বিমান ফেয়ার দিয়ে যাবেন, সেটা হয়তো আপনার চলে যেতে পারে যদি আপনি সেই দেশে ঢুকতে না পারেন। এবং আপনি আলবেনিয়া গিয়ে গেম দিবেন, এই চিন্তাটা আসলে একটু না করাই ভালো। কারণ হচ্ছে আপনি যেই দেশে যান না কেন, আপনি হুট করে আসলে কোনো দেশ থেকে অন্য দেশে চলে যাওয়া বা অন্য দেশে মুভ করা কিন্তু এত সহজ না। গেম দিতে পারবেন, হয়তো বা কষ্ট হয়ে যাবে কিন্তু, বাট আমি সবসময় আপনাদেরকে বলবো ওই চিন্তাটা আপনার মাথায় রাখবেন না। যেহেতু আপনারা যেই দেশে যান ওই দেশে কাজ করেন, ওই দেশে কাজ করলে বাংলাদেশের শ্রমবাজারটা ভালো হবে। বাংলাদেশের শ্রমবাজার যদি ভালো হয়, আপনার পরে লাইন আপে যারা থাকবে তারা কিন্তু ওই দেশগুলোতে সহজেই যেতে পারবে। সো আলবেনিয়া নিয়ে আসলে যেহেতু অনেক বেশি স্ক্যাম হচ্ছে, আমি আপনাদেরকে কয়েকটা প্রমাণ তো দেখালাম যে বাংলাদেশে ব্যাক করছে। আমি আসলে কমিউনিটি গাইডলাইনের জন্য আমি ভিসাগুলো দেখাতে পারছি না। ভিসাগুলো যদি সম্ভব হতো আমি আপনাদেরকে ইনবক্সে যদি কেউ আমাকে নক করে দেখতে চায় আমি তাদেরকে দেখাবো। তো এইভাবে আসলে অনেকেই প্রতারিত হচ্ছে। আপনারা চেষ্টা করবেন লিজিট ওয়েতে ভালো কোনো মাধ্যম দ্বারা আপনারা কাজ করে আলবেনিয়াতে যাওয়ার, এবং আলবেনিয়া গিয়ে গেম দেওয়ার চেষ্টা করবেন না, চেষ্টা করবেন থেকে ওইখানে কাজ করার। আপনারা কাজের বিষয় নিয়ে যেহেতু যাবেন, কাজ করবেন, থাকবেন, দেন আপনারা আস্তে ধীরে পরে সেন্ট্রাল ইউরোপের দিকে মুভ করবেন। আশা করছি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লাগবে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।